যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক।
তো কেমন লাগলো আপনাদের তাণ্ডবের টিজারটি? বহুল প্রতীক্ষা ছিল এই টিজার নিয়ে। গতকাল থেকেই চলছে কাউন্টডাউন। যখন টিজারটি ফার্স্ট লুক পোস্টার এসেছিল তখন কেউ বলেছে এটা এআই জেনারেটেড, আবার কেউ বলেছে এটা ঠিকঠাক হয়েছিল। তবে আজকে টিজার মুক্তি পেল। আমার কাছে কেমন লেগেছে সেটা তো পরেই বলবো, এখন বলুন আপনাদের কেমন লেগেছে। শাকিবের অ্যাংরি রিয়াকশন, দুর্দান্ত সিকোয়েন্স এবং দুর্দান্ত সিনেমাটোগ্রাফি, এক কথায় অসাধারণ একটি টিজার আমি উপভোগ করেছি। সব মিলিয়ে শাকিবকে নিয়ে দর্শকদের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হতে চলেছে তাণ্ডব সিনেমাটির মাধ্যমে আরও একবার। এর আগে তুফান দেখেছি, বরবাদ দেখেছি, তবে সেগুলো থেকে একটু আলাদা ভিন্ন ধাঁচের সিনেমা করতে যাচ্ছে রায়হান রাফি। তাণ্ডব সিনেমার নাম যেমন, সেরকম হয়তো কাজও দেখা যাবে। সিনেমাটি ব্যাপকভাবে হিট হওয়ার দরকার রয়েছে, কারণ এটাতে বেশিরভাগই কিন্তু ফাইট সিন রয়েছে। এছাড়াও কাজটাও কিন্তু দুর্দান্ত। সব মিলিয়ে এখন দেখা যাক সিনেমা হলে তাণ্ডব কেমন ইম্প্যাক্ট ফেলতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।